বিবাহিত জীবনের মাত্র দেড় বছরের মধ্যেই রহস্যজনক মৃত্যু 25 বছরের এক গৃহবধূর। ঘটনাকে কেন্দ্র করে শ্বশুরবাড়ির বিরুদ্ধে শারীরিক নির্যাতন ও হত্যার গুরুতর অভিযোগ তুলেছেন মৃতার বাপের বাড়ির লোকজন। তেলিয়ামুড়া থানাধীন মাইগঙ্গা এলাকার এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। মৃত গৃহবধূর নাম ঝুমা বিশ্বাস। তিনি মাইগঙ্গা এলাকার বাসিন্দা বিপ্লব বিশ্বাসের স্ত্রী। পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে ঘুমন্ত অবস্থায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন ঝুমা। তড়িঘড়ি তাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। কিন্তু মৃত্যুর পর থেকেই প্রশ্নের মুখে পড়েছে গোটা ঘটনা। মৃতার বাপের বাড়ির অভিযোগ, ঝুমার শারীরিক অবস্থার অবনতি ও হাসপাতালে নিয়ে যাওয়ার বিষয়টি তাদের আগে জানানো হয়নি। এমনকি মৃত্যুর খবরও তাদের কাছ থেকে গোপন রাখার চেষ্টা করা হয় বলে অভিযোগ। তাদের দাবি, বিয়ের পর থেকেই ঝুমাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হচ্ছিল, যার জেরেই এই মৃত্যু। বাপের বাড়ির লোকজন স্পষ্ট অভিযোগ করেছেন, এটি স্বাভাবিক মৃত্যু নয়, ঝুমাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তাদের দাবি, ঝুমার দেহে আঘাতের চিহ্ন ছিল এবং দীর্ঘদিন ধরে পণ ও পারিবারিক বিবাদকে কেন্দ্র করে নির্যাতন চলছিল। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ হাসপাতালে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, ময়না তদন্তের রিপোর্ট হাতে পেলেই মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে। পাশাপাশি শ্বশুর বাড়ির সদস্যদের ভূমিকা খতিয়ে দেখতে শুরু হয়েছে তদন্ত। এক তরুণ গৃহবধূর আকস্মিক মৃত্যু নাকি পারিবারিক নির্যাতনের পরিণতি, এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে তেলিয়ামুড়া জুড়ে। পুলিশের তদন্ত ও ময়নাতদন্ত রিপোর্টই শেষ পর্যন্ত এই মৃত্যুর অন্ধকার রহস্যের পর্দা তুলবে।
রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমাইছি, এমনি কোনো সমস্যা নাই। আজকে গেছিল বাড়ির যাব বেড়ানি, সব কিছুই ঠিক আছে। হঠাৎ করে 4টা বাজে, 3:30, 4টা বাজে, হঠাৎ করে মানে বোবা, যেমন মানুষের বোবা দিলে একটা ই হয়ে যায় না, আমি কই এরকম, আমি কই, "কি হয়েছে, কি হয়েছে?" তার আর কোনো শব্দ নাই। এফোর্ট করে এসে তারা নিয়ে আইলাম। ডাক্তার কইছে আনছে পরে তার তো মারা গেছে। তা তারা আমি কইলাম যে আমার তো লোক আছে, মেয়ের বাড়িতে লোক আছে, লাশটা দেখতেইব। তারা কয় না, এই তো আইন নাই, ঢুকাইলে দিব না সেটা। তারা অনেক কথা কইছি, তারা স্টাফ আসলো, তারা ঢুকাই দিয়ে গেছে।
ওয়াইফের নাম কি?
জুমা বিশ্বাস।
তোমার নাম?
বিপ্লব বিশ্বাস।
বাড়ি কোথায়?
বাড়ি মাইগঙ্গা হোস্টেল।
কিন্তু মেয়ের তরফে যে একটা অভিযোগ উঠছে যে আপনারা জানাইছেন যে স্ট্রোক করছে, তারপরে তাদের জানানো হয়েছে যে মৃত অবস্থায় আনা হয়েছে হসপিটালে।
না, তারা তো ঠিক আছে, অনেক একটা মানুষ যে ফট করে তো একটা মানুষের ফট করে কোন জানা যে মানুষটা মারা গেছে, ফট করে তো কোন জানা। এরপরে যান তারা আমি কইছি যে মারা গেছে, স্ট্রোক করছে।
তারা তো অভিযোগ আপনি কইছেন না, অন্য একজনে কইছে।
এই তো মানে কইছে আমার বন্ধু দিয়ে, আমার তো চেঞ্জ নাই, আমার বন্ধু দিয়ে আমি কইছি।
তারপরে তো কইতাছেন যে মীমাংসা করে লাইতো, যে পোস্টমর্টম করতে লাগতো না, এরকম একটাও বার্তা গেছে, তাদের অভিযোগ।
না, আমাদের কোনো ইয়ে নাই, আমরা তো করাক না, আমার তো কোনো আপত্তি নাই, করাক, করাক, পোস্টমর্টম করাক না, আমার কোনো ইয়ে নাই এই জায়গা।
এটা আমার মনে তো কোনো খুঁত নাই।
কিন্তু তাদের আরেকটা অভিযোগ রয়েছে যে পারিবারিক কোনো একটা দ্বন্দ্বের কারণে।
না, পারিবারিক চাইলে আমার গ্রামে জিজ্ঞাসা করো, মেম্বার প্রধান সবাই জিজ্ঞাসা করো যে আমার বাড়ির কোনো ঝগড়া টগড়া আসেনি, জিজ্ঞাসা করো, বা ঝগড়া করছিনি তার লগে, জিজ্ঞাসা করো না।
মানে পোস্টমর্টম করতে আপনার কোনো বাধা নাই?
না, কোনো বাধা নেই আমার, আমার কোনো বাধা নেই।
তাই সারাদিন আমরার লগে কথা কইছে, মোবাইলে কইছে তার কাকুর বাড়ি যাইব সাত খাওয়ানোর লিগে, তার কাকিমুনির লিগে। এরপরে আমরা কইছি, "ঠিক আছে, তুই আ।" এরপরে রাত্র গেছে গা, রাত্র 2টা 2:30টার সময় তার জামাই ফোন করিয়া কো, তাই স্ট্রোক করছে। তো কেমনে স্ট্রোক করছে?
2টা, 2টা 2:30টা না তো। 4টা।
4টার সময় কইছে? হ্যাঁ। ও 4টার সময় ফোন করিয়া কইতাছে, বলে স্ট্রোক করছে তাই। স্ট্রোক করছে তো আমরা তোমরা থানা জিবিত আনছো নি? বলে আনছি হাসপাতালে, স্যালাইন ট্যালাইন লাগাইছো নি? ও স্যালাইন ট্যালাইন লাগাইছে না। এরপরে কই ধুম তাইনে বলে ফোন ধরিয়া কইতাছে তাইনে নাই, তাইনে মারা গেছে।
কে এরপরে কইছে?
আমরা আইলাম।
কে কইছে?
ওই তো তাইনে, তাইনে।
নাম কি?
ওই তো তাইনের নাম জানি কি আমি কইতাম না। ওই কি? অজিত সরকার। অজিত সরকার। এবং আমরা আইলাম, আইয়া সেটা জিজ্ঞাসা করলাম তারারে, কই আমরা দেখাও, কো লাশ কুড়াত ফালাই দিছি। আমি বলছি, তোমরা ইয়ানো গার্জিয়ান থাকতে কেমনে লাশ কুড়াত ফালা? গার্জিয়ান থাকতে কেমনে লাশ কুড়াত ফালা? এটা তো কোনোখানে আইন নাই লাশ কুড়াত ফালানোর। আমরা তোমরা তো জানতা যে মায়ের পার্টি আইতাছে, আমরা দেখাইয়া তোমরা ফালাইলা হইলে, না কইয়া সেটা তারা ফালাই দিছে। আমরা গেছি, আমরা দেখাইতে দিছে না। এরপরে বাইরে এসে পরে তোমরা কিতা চাও? অহন কিতা না কাটা চিরা কইরা চলো সবে মিলা সেরে এমনি নিয়ে সেরে কাজ কষ্ট করে লাই। তো আমরা কইছি না, এটা এমনি হইতো না। ডাক্তার আও, ডাক্তার লগে কথা কইয়া লই, ডাক্তারে কি কয় বুঝে সুঝে আমরা পোস্টমর্টম করাইয়া একটা ডেড বডি নিব।
মেয়ের নাম কি?
ঝুমা রাজভর।
বয়স?
ওই কত গো? 25? 25।
জামাইর নাম?
বিপ্লব বিশ্বাস।
কোন জায়গায় বাড়ি?
মাইগঙ্গা অফিসটিলা।
মাইগঙ্গা অফিসটিলা। মেয়ের বাড়ি হইছে খয়েরপুর।
আপনার অভিযোগ কি?
আমরার অভিযোগটা মানে আমরা চাইতাছি পোস্টমর্টম করলে আমরা মানে বুঝতে পারুম মানে কি এতে কি হইছে না হইছে, না একবার মারছে হেরা, না কিতা করছে, আমরা এটা বুঝতে পারতাছি না। এখন তারা পোস্টমর্টম করলে আমরা বুঝতে পারবো। আমরার অভিযোগ এতটুকুই।
মানে এই যে মারা গেছে, আপনারা সন্দেহ হইতাছে?
হ্যাঁ, আমরা সন্দেহ। নাইলে সারা দিনে সবের লগে কথা কইছে মোবাইলে, সবের লগে যোগাযোগ করছে, রাত্রেবেলা এই ঘটনাটা কেমনে ঘটে? আমরা এই বিষয়টা।
কি সন্দেহ হইতাছে আপনার?
আমার তো ডাইরেক্ট সন্দেহ হইতাছে, মনে হয় তারা মানে বাড়ির ভিতরে মনে হয় নিজেরা নিজেরা কোনো দ্বন্দ্ব বার হইছে, মারছে টারছে। আমার সন্দেহ যা।
আপনার নাম?
আমার নাম মঙ্গলি গড়িয়া।
আপনার কি হয় মেয়ে?
আমার ভাইজি। একটি ভাইজি, বাপে একটা অসুস্থ, হে হারা রাত হারা দিন হুনছে পথে কান্দতাছে, এর অবস্থাটা দেখো, কি একটা রুগী হে, একটা মা একটা পাগল।
আপনার যে সন্দেহ, যে মেয়েরে একটা ঝামেলার থেকে মারধর করা বা মৃত অবস্থায় পাওয়া যায়, কার উপর ওই অভিযোগটা আসছে?
আমরা তো অভিযোগ কার যখন আসলে তারা স্বামী স্ত্রী দুইজন, তারা জামাই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।